কি ব্যাপার তুই?
হ্যাঁ আমি।
কি চাস?
আমি কিছু চাই না, কিন্তু তোরা যেটা চাইছিস তার সন্ধান আমি দিতে পারবো।
হ্যাঁ, তুই দিবি?
হ্যাঁ।
কিন্তু ও তো তোর বান্ধবী, ওকে আমাদের হাতে তুলে দিয়ে তোর কি লাভ?
লাভ আছে। আমি তুহিনাকে তোদের হাতে তুলে দিচ্ছি, তোরা রিয়াজকে আমার হাতে তুলে দে। কারণ আমিও রিয়াজকে অনেক ভালোবেসে ফেলেছি, তাই তুহিনা থাকলে আমি রিয়াজকে কখনোই পাবো না।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। বল এবার ওকে আমরা কোথায় পাবো?
চলে যা কালপাহাড়ি জঙ্গলে, ওখানেই পেয়ে যাবি।
ঠিক আছে, এই চল। আজ তোকে কে বাঁচাবে?
তোরা আবার এসেছিস?
হ্যাঁ এসেছি। এই ধরো কে।
আমি বাঁচাবো। কে তোমরা? এত রাতে এই মেয়েটাকে তোমরা কোথায় নিয়ে যাইছো?
এই মেয়েটাকে নিয়ে আমরা সাধনা করতে চাই, তুই এখান থেকে সর।
কি সাধনা? দেখাচ্ছি। তোমার বাড়ি কোথায়? তুমি এত রাতে এখানে আসলে কি করি?
আমার বাড়ি এখানে, আমি জল পড়ি।
কি?
আমার কিছু মনে পড়ছে না।
ও, তাহলে তুমি বাড়ি যাবা কি করি?
আমি তো তোমার সাথেই থাকতে চাই।
কি?
আমি জানি না।
আরে আরে আরে, তুমি কাঁদছো কেন? কাঁদো না, আজকে রাত্রে তুমি আমার বাড়িতেই থাকো। তোমার কিছু মনে পড়লে কালকে সকালেই তুমি চলে যাও।
তোমার কিছু মনে পড়লো?
না।
ঠিক আছে, এ দেখো তোমার লেগে খাবার নিয়ে এসছি, খেয়ে নাও।
আমি একা খেতে পারবো না, আমার হাতে ভীষণ ব্যথা।
হ্যাঁ?
হ্যাঁ, ওরা আমার হাতে মেরেছে।
আচ্ছা ঠিক আছে, আমি খাই দিচ্ছি।
বলছি তোমার আব্বু মাকে দেখতে পাচ্ছি না, তারা কোথায়?
আমার আব্বা মা নাই গো, আমি যখন খুব ছোট তখনই আমার আব্বা মা মারা যায়।
তাহলে তোমার নিজের বলতে কেউ নেই?
হ্যাঁ আছে, আমার এই জাল আর এই লাইট।
তাহলে তুমি একাই রান্না বান্না করো?
হ্যাঁ, আমার চাচা চাচি সবাই আছে, কিন্তু আমার আব্বা মা মারা যাওয়ার পর আমাকে কেউ দেখতে পারে না। ছোটবেলায় আমি অনেক লাথি ঝাঁটা খেয়েছি, তাই আমি একা এখানেই থাকি। পানি খাও।
তাহলে তো তোমার ভালোবাসার মানুষ বলতে কেউ নেই।
ভালোবাসা, যেদিন আমার আব্বা মা মারা গেছে সেই দিনই আমার জীবন থেকে ভালোবাসা চলে গেছে। কি ব্যাপার, তুমি কাঁদছো কেন?
মানুষ যে কতটা ভালো হতে পারে সেটা তোমার কাছে না আসলে জানতে পারতাম না। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন এরকম একটা ছেলে পাওয়ার।
মানে?
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
এইসব তুমি কি বলছো? আমাকে ভালোবেসে তুমি কি পাবে? আমি একজন জেলে, মাছ ধরে খাই, আর তুমি ভালো ঘরের মেয়ে। আমাকে কি তোমার বাবা মা মেনে নেবে?
আমি অত কিছু জানি না, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি আর সারা জীবন তোমার কাছেই থাকতে চাই।
তুমি আমাকে চেনো না জানো না, হঠাৎ করে কি করে ভালোবাসলে?
আমি তোমাকে অনেক আগে থেকেই চিনি।
মানে?
না মানে, আমি মনে মনে যেরকম ছেলে চেয়েছিলাম সেটাই তুমি, তাই বললাম।
তুমি তো ভালোই আর কি মারতে পারো, অনেক আর কি করিছো। চলো আমি তোমাকে আমাদের গ্রামটা ঘুরিয়ে আসি।
আমি কিন্তু এখনো আমার প্রশ্নের উত্তর পাইনি।
জানো, আমি এই ভালোবাসার মানুষগুলোকে ভীষণ ভয় করি, কারণ আমি যাকে ভালোবেসেছি সেই আমাকে ছেড়ে চলে গেছে। আমি আমার আব্বাকে অনেক ভালোবাসতাম, সেও আমাকে ছেড়ে চলে গেছে। তারপর মাকে আঁকড়ে ধরে বেঁচেছিলাম, সেও আমাকে একা করে চলে গিয়েছে। তাই আমি নতুন করে আর কোনো কষ্ট পেতে চাই না।
কেঁদো না, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমায় ছেড়ে কোনোদিন যাব না। তুমি আমাকে তোমাদের গ্রামটা ঘুরে দেখাবে না?
হ্যাঁ হ্যাঁ, দেখাবো না কেন, অবশ্যই দেখাবো, চলো।
কত যে আপন তুই কি করে বোঝাবো, তোকে পেয়ে মন বেজায় খুশি, তোকে পেয়ে মন বেজায় খুশি। বোঝে না মন তোকে ছাড়া, তুই যে আমার জীবন। কত যে আপন তুই কি করে বোঝাবো, তোকে পেয়ে মন বেজায় খুশি। তোকে ছাড়া আজ আমি চাই না কিছু আর, ভাবিনি কখনো আমি তোরই হব। স্বপ্নেরা দোলা দেয় তোর সেই টানে, তোর মাঝে খুঁজে পাই বাঁচার মানে। বোঝে না মন তোকে ছাড়া, তুই যে আমার জীবন। কত যে আপন তুই কি করে বোঝাবো, তোকে পেয়ে মন বেজায় খুশি। কত যে আপন তুই কি করে বোঝাবো, তোকে পেয়ে মন বেজায় খুশি, তোকে পেয়ে মন বেজায় খুশি। ও আহা ও হো আহা।
কেমন কিছু বলবো না। চোখটা দেখে রাখবে, ভিডিও করে রাখবে। চোখটা কেমন, চোখটা কেমন করে করে তাকা। কতক্ষণ তোমার করে থাকো, যতক্ষণ পারবে করে থাকো, কিচ্ছু বলবে না, যতক্ষণ পারবে করে থাকো। হ্যাঁ, ও যতক্ষণ থাকবে। এমনি গান নাচছে, গান। বাবা, চোখ কে বকেছে? কে? হ্যাঁ, কান্না। কে বকলো? হ্যাঁ, কে বকেছে?
আমার বাবা রে, আমার বাবা।
ফোনটা ঠিক করেছ?